সুপ্রিয় ফেসবুক ফ্রেন্ড, সবাইকে স্বাগতম আমাদের সাপাহার বাজারে। আর মাত্র কিছুদিন পরে আমাদের আমের ভিড় শুরু হবে। এখন দেখুন রাস্তা ফাঁকা, রাস্তায় কোনো যানজট নেই। আর 15 দিন পরে আমাদের শুরু হবে বাজার, আমের বাজার। চারপাশে কত ফাঁকা দেখতেছেন। আর কিছুদিন পরে দেখবেন যে কত ভিড়, মনে হচ্ছে মরুভূমি। এখন থেকে আমাদের প্রস্তুতি শুরু। দেখুন সাপাহার বাজার, মেডিকেল রোড, দেখুন বামে মেডিকেল, স্বাস্থ্য কমপ্লেক্স। দেখুন চারপাশে কতগুলো আড়ত, সেগুলো ফাঁকা। আর কিছুদিনের মধ্যে এগুলো বুকিং হবে। আমাদের রাজ্যদের স্কুল, ডান দিকে আমের আড়ত, বাম দিকে আমের আড়ত। এই দেখুন আমরা যাচ্ছি পোস্যা রোডে, ব্রাক অফিস পর্যন্ত। এই যে দেখুন আড়ত, যদি কারো আড়ত ভাড়া লাগে, আড়ত ফাঁকা আছে, আপনারা জানাবেন অবশ্যই। অনেক আড়ত আছে। এই যে তৈরি হচ্ছে নতুন করে আমের আড়ত। ব্যাপক আড়ত আছে সাপাহারে। এখানে সকল প্রকার আম পাওয়া যায়। যদি আপনাদের লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা আমাদের সাততলা বিল্ডিং সাপাহারের। সামনে আমাদের বামে পেট্রোল পাম্প। এগুলো সবগুলো আড়ত এবং এগুলো ভাড়া হয়ে গেছে, তবে কিছু কিছু এখনও বাকি আছে। এই যে দেখুন, আমরা যাচ্ছি এখন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এই যে তার পাশে আড়ত ঘর, এই যে আমাদের কলেজ দেখা যাচ্ছে, Sapahar technical school and college. না, এদিকে যাস না। কলেজের মোড়, আবার অনেকে বলে ব্রাক অফিসের মোড় এটা।
ওখানে।
এগুলো সবগুলো আড়ত। এই যে দেখুন আড়ত, কত আড়ত এখনো ফাঁকা রয়েছে।
বাম দিকে এগুলো আড়ত, প্রচুর আড়ত এখানে। এটা তাজপুরের মোড়। আমরা এখান থেকেই থেমে যাই, আবার আমের সময় আপনাদের দেখাবো।